আমরা বাংলাদেশের সংস্কৃতি নিয়ে আলোচনা করছিলাম। আমরা ইতোমধ্যে বাংলাদেশের সংস্কৃতির বিভিন্ন জিনিস সম্পর্কে জেনেছি এবং আমরা এখন যে বিষয়টি সম্পর্কে জানবো সেটি হচ্ছে আমাদের সকলেরই প্রিয়, সেটি হচ্ছে আমাদের খাদ্য। আমাদের প্রত্যেকেরই খাবার খেতে ভালো লাগে। আমাদের বাংলাদেশিদের ঐতিহ্যগতভাবে বিভিন্ন রকম খাবার রয়েছে এবং আমরা প্রত্যেকেই এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে কিছু না কিছু অবশ্যই খেয়ে থেকেছি। আমরা এখন জানবো আমাদের এই খাবার সম্পর্কে। কথায় আছে মাছে ভাতে বাঙালি, মাছ ও ভাত আমাদের প্রধান খাদ্য। এছাড়াও আমরা ডাল, মাংস ও নানা রকম শাকসবজি খাই এবং খাবার সুস্বাদু করার জন্য আমরা মশলা ব্যবহার করি। আমরা বন্ধুরা এখানে ছবি মশলাগুলো দেখছি, পৃথিবীর অনেক দেশের মানুষরাই এরকম খাবার সুস্বাদু করার জন্য মশলা ব্যবহার করে থাকে না, কিন্তু আমরা বাঙালিরা আমাদের খাবারকে সুস্বাদু করার জন্য বিভিন্ন রকমের মশলা ব্যবহার করি এবং মাছ এবং ভাত আমাদের প্রধান খাদ্য, এটি আমরা সকলেই জানি। এখানে বন্ধুরা তোমরা বিভিন্ন রকম খাবারের ছবি দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এখানে ইলিশ মাছের ছবি, তোমরা দেখতে পাচ্ছ খিচুড়ির ছবি এবং বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে বিরিয়ানির ছবি। এই প্রত্যেকটি কিন্তু বন্ধুরা আমাদের অত্যন্ত এবং অত্যন্ত পছন্দের খাদ্য। এখন বন্ধুরা আমরা যেটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে গিয়ে বিশেষ অনুষ্ঠানের খাবার। বিশেষ অনুষ্ঠানে আমরা সাধারণত মাংস, পোলাও, বিরিয়ানি এবং খিচুড়ি খাই। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া বাঙালিদের সংস্কৃতিতে পরিণত হয়েছে। গরমের দিনে কৃষক পরিবারের নানা রকম ভর্তা, ভাজি ও কাঁচামরিচ দিয়ে পান্তা খায়। তবে এরকম প্রচলন বাংলাদেশে অনেক আগে থেকেই রয়েছে। তবে বন্ধুরা আমরা জানতে পারলাম আমাদের বাংলাদেশিদের খাবার বিভিন্ন রকম বৈচিত্র্যময় এবং আমরা বিভিন্ন রকম খাদ্যের ছবি দেখেছি এখানে এবং আমরা জানতে পেরেছি আমরা খাদ্য সুস্বাদু করার জন্য বিভিন্ন রকমের মশলা ব্যবহার করি। আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত এবং মাছ, যেগুলো আমরা যেহেতু আমরা নদীবিধৌত অঞ্চল, আমাদের দেশে অনেক মাছ পাওয়া যায় এবং আমাদের পাশে রয়েছে বঙ্গোপসাগর। তাহলে বন্ধুরা আমরা জানতে পারলাম যে আমাদের প্রধান প্রধান খাদ্যগুলো কী কী এবং এই খাদ্যগুলোর পাশাপাশিও আমরা বিশেষ উৎসবে কী কী ধরনের খাবার খাই। এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্যগত খাবার এবং আমাদের সংস্কৃতি থেকে আমরা এই ধরনের খাবারই খেয়ে থাকি। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে।